ঝিনাইদাহ ৪ আসনের এমপি আনার প্রায় ২৫ দিন হয়ে গেল, এখন পর্যন্ত তার কোনো খোঁজ খবর নেই। বাংলাদেশের ডিবি এবং কলকাতার সিআইডি এখন পর্যন্ত কোনো তথ্য দিতে পারল না আসলে এমপি আনারের কি হয়েছে। এমপি আনার কি খুন হয়েছে? এমপি আনারের বর্তমান কি পরিস্থিতি এখন পর্যন্ত কোনো তথ্য নেই দুইটা গোয়েন্দা ডিপার্টমেন্টের। কেউ বলছেন যে এমপি আনারকে হত্যা করা হয়েছে, তার লাশ ৮০ টুকরা করে কলকাতার বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে। আবার কেউ বলছেন যে এমপি আনার অনেক অন্যায় করেছেন, সেই জন্য তিনি গা ঢাকা দিয়েছেন। আসলে কোনটা সত্য? কিন্তু প্রশ্ন একটি রয়ে গেছে, সেই প্রশ্নটা হচ্ছে এমপি আনার খুন হয়েছেন, তার পরিবারের পক্ষ থেকে তার সন্তান ডরিন বিভিন্ন জায়গায় যাচ্ছে, সংবাদ সম্মেলন করছে, ডিবি কার্যালয় যাচ্ছে, ওখানে যাচ্ছে, সেখানে যাচ্ছে, কিন্তু এমপি আনারের স্ত্রী কোথায়? সে নীরব কেন? সে কোনো কথা বলছে না কেন? এমপি আনারের আরেকটি সন্তান আছে, মেয়ে, সে ডাক্তার, সেও নীরব কেন? আসলে কি কারণে? এমপি আনার কি আদেও ভালো মানুষ ছিল না অন্য কিছু? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু কথা এখন আপনাদের সামনে শেয়ার করব। আসসালামু আলাইকুম। ঝিনাইদাহ ৪ আসনের এমপি আনার প্রায় ২৫ দিন হয়ে গেল নিখোঁজ হয়েছে। কেউ বলছেন যে তাকে হত্যা করা হয়েছে, কেউ বলছেন যে তাকে হত্যা করে ৮০ টুকরা করে ৩টা ব্যাগে করে কলকাতার বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া হয়েছে। আজকে একটি তথ্য হলো, প্রায় ২৫ দিন পর একটি ডুবা নালা থেকে কয়েক পিস টুকরা হাড় এবং কিছু অংশ পাওয়া গেছে। কলকাতা পুলিশ বলছে যে এটাই বোধহয় এমপি আনারের হাড় বা কিছু অংশ, কিন্তু সেটা ডিএনএ টেস্ট করা হবে, সেটার পরই বোঝা যাবে যে আসলে এটা কার হাড়, মানুষের হাড় না কোনো কঙ্কালের হাড় নাকি। তো সেটা পরের বিষয়, সেটার জন্য এমপি আনারের মেয়ে ডরিন কলকাতা যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বারবার শুধু ডরিনই যাচ্ছে, কিন্তু তার স্ত্রী নীরব কেন? শুনেছি বিভিন্ন অ্যাক্সিডেন্ট বলেন, যত ধরনের ঘটনা বলেন, প্রত্যেকটা ঘটনার ভিতরে প্রত্যক্ষ পরোক্ষভাবে নারী জড়িত থাকে। যেমন দেখেন, এমপি আনারের এই ঘটনায় একটা নারী জড়িত, তার নাম শিলাস্তি রহমান। তিনি মডেল হওয়ার আশায় সেখানে যে এমপি আনারের সাথে কি করেছে সেটা জানি না, তবে তিনি জড়িত ছিল, তাকে পুলিশ ধরেছে, সে বিভিন্ন ধরনের তথ্য দিয়েছে, কিন্তু তিনি বলছেন যে এই হত্যার সাথে তিনি জড়িত নন। আবার এই যে তার স্ত্রী, একটা স্বামী মারা গেলে তার সন্তান আছে, আরও অনেক কিছু, সে কি একটু আজাহারি করবে না? সে কি একটু সংবাদ সম্মেলন করবে না? কারণ তিনি তো নর্মাল কোনো ব্যক্তিত্ব নন, তিনি একজন এমপির স্ত্রী, সে কেন নীরব? তার আরেকটি সন্তান, তিনি ডাক্তার, সেও নীরব। শুধুমাত্র এই ডরিনই বিভিন্ন ডিবি কার্যালয়ে যাচ্ছে, শেরেবাংলা নগর থানায় যাচ্ছে, সংবাদ সম্মেলন করছে, এমনকি তিনি কলকাতায় যাওয়ার জন্য ভিসা প্রসেসিং করছে, সব কিছু ডরিন। তাহলে ওই দুইজন নীরব কেন? তাদের ভাষ্যমত থেকে বোঝা যায় যে তাহলে কি এমপি আনার খারাপ লোক ছিল? এমপি আনার কি ভালো মানুষ ছিল না? এই যে বিভিন্ন তথ্য, বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে যে এমপি আনার যখন এমপি হন নাই তখন বিভিন্ন ধরনের চোরা কারবারি, বিভিন্ন ধরনের খারাপ কাজের সাথে জড়িত ছিল।
এমপি হওয়ার পর সব কিছু ধুয়ে মুছে একেবারে ধোয়া তুলসী পাতা হয়েছে। আসলে কোনটা সত্য? এবং বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে যে এমপি আনারের চারিত্রিক সমস্যা ছিল, সে বিভিন্ন নারীর সাথে ওঠা বসা করত, বিভিন্ন নারীর সাথে রাত্রি যাপন করত, এই কারণেই তিনি খুন হয়েছেন। আর এটা সত্য হলেও হতে পারে, শিলাস্তি রহমান একজন মডেল, তাকে তো ওই ঘরে তিনি নিয়ে গিয়েছেন, তার সাথে রাত্রি যাপন করার পরই তো তারপরে আর কোনো খোঁজ নেই। এতে বোঝা যায় যে এমপি আনার মনে হয় ভালো লোক নয়। যদি ভালো লোকই হতো তাহলে কেন তার স্ত্রী, কেন তার সন্তান নীরব? শুধুমাত্র একটা সন্তান সরব, সেই বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছে, আর স্ত্রী এবং তারা একেবারে নীরব, এমনকি তার ভাইটাই যারা আছে তারাও নীরব। কেন? আমি বিভিন্ন কমেন্ট বক্স চেক করেছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন টিভিতে যে ভিডিও দিচ্ছে এমপি আনার সম্পর্কে, সেই কমেন্ট বক্স চেক করে দেখেছি যে ম্যাক্সিমাম মানুষ যদি 100 জন কমেন্টস করে তার 90 জনই নেগেটিভ কমেন্ট করছে যে মারা গেছে ভালো হয়েছে, ও খুব খারাপ লোক ছিল, সে দুশ্চরিত্রা ছিল, ইত্যাদি ইত্যাদি। কেন? একজন মানুষ মারা গেছে না কি হয়েছে, না জিম্মি হয়েছে, না তাকে অবরুদ্ধ করেছে, না কি, এখন পর্যন্ত কোনো কুল কিনারা পাওয়া গেল না। কিন্তু মানুষ তো বিভিন্ন ধরনের মন্তব্য করছে যে সব কিছু ঠিকঠাক, কিন্তু তার স্ত্রী নীরব কেন? তার স্ত্রী আসলে কেন নীরব, সেটা কি প্রশ্ন জাগে না? এটা কি সিআইডি ডিপার্টমেন্ট, ডিবি ডিপার্টমেন্ট চিন্তা করছে না যে তার স্ত্রীও নাকি এর সাথে জড়িত? কারণ তার স্ত্রী জানে একজন স্বামী কতটুকু ভালো না মন্দ নাকি, সেটা কিন্তু তার সর্বপ্রথম তার সন্তানের চেয়ে আগে স্ত্রী টের পায়। সেই স্ত্রী বোধহয় জানতো যে আসলে সে খারাপ মানুষ, সে ওখানে খুন হবে না কি, এসব বিষয় নিয়ে একটু সন্দেহ সৃষ্টি হয়। তবে এই সন্দেহ আমার নয়, এই সন্দেহ তৈরি করতে হবে ডিবি ডিপার্টমেন্ট, সিআইডি ডিপার্টমেন্ট, তারাই এটার কুলকিনারা খুঁজে পাবে। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।